বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার সুন্দর করে জবাব দিয়েছেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس। বান্দারা শোনো, আমি এই মাসকে অতি সম্মানিত এই জন্য করেছি, এই মাসটা আমি তোমাদের জন্য অতি বরকতময় করেছি। এই মাসের মধ্যে তুমি যদি একটা নফল করো, তোমাকে আমি ফরজের ন্যায় সওয়াব এই জন্য দিব। আমি এই মাসের মধ্যে, আমি রমজানুল মুবারকের মধ্যে আমি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আমি কোরআন নাজিল করেছি বিধায় আমি এই মাসটাকে তোমাদের জন্য আমার পক্ষ থেকে গিফট করে দিয়েছি। তুমি যদি একটা নফল আদায় করো, তোমাকে আমি ফরজের আদায় করার সওয়াব দান করব। আর এই মাসের মধ্যে যদি তুমি একটা ফরজ আদায় করো, আমি তোমাকে 70টা ফরজ আদায় করার সওয়াব আমি রব্বুল আলামিন তোমার আমলনামায় দিব। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহকে জিজ্ঞাসা করলাম, বুঝেছি আল্লাহ, রমজান মাস এই জন্য দামি হয়েছে, কোরআন নাজিল করার কারণে আপনি রমজান মাসকে দামি করেছেন। এবার আল্লাহকে যদি বলি, ও আল্লাহ, কোরআন কেন নাজিল করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার উত্তরে বললেন, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ও মানুষ শোনো, আমি তোমাদের জন্য সংবিধান হিসাবে আমি তোমাদের জন্য কোরআন নাজিল করেছি, যে কোরআন তোমাদেরকে সত্য এবং মিথ্যার পার্থক্য করে। বলেন সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমি এই মাসকে সম্মানিত করেছি, কোরআন নাজিল করেছি এই জন্য। আর এই কোরআন আমি নাজিল করেছি তোমাদের জন্য যেন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন এসেছে সত্যকে সত্য বলার জন্য, মিথ্যাকে মিথ্যা বলার জন্য, ঠিক কিনা? কেউ যদি গায়ের জোরে সে যদি মিথ্যা বলে, মিথ্যা বলে সে যদি সত্য বলতে চায়, এটা কি সম্ভব? অসম্ভব। সত্য সত্য এবং মিথ্যা মিথ্যা। এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ, সত্য এবং মিথ্যা কি জিনিস আমরা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলছেন, وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। নিশ্চয় বাতিল এবং অন্ধকার, বাতিল সমস্ত ফেরকা, বাতিল সমস্ত কিছু সব নিমজ্জিত ধ্বংস হয়ে যাবে, আর সত্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পেরেছি আল্লাহ কোরআন নাজিল করেছেন মানুষের জন্য, রমজানকে দামি করেছেন, রমজান মাসকে দামি করেছেন কোরআনের জন্য, এবং কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে দামি করেছেন। আর এই কোরআন আমাদের জন্য নাজিল করেছেন, আমাদেরকে সত্য এবং মিথ্যার পার্থক্যকারীর জন্য, ঠিক কিনা? তারপরে এবার আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ, বুঝেছি আপনি কেন কোরআন নাজিল করেছেন আমাদের জন্য, এবার আমরা কোরআন দিয়ে কি করব? কোরআন দিয়ে আমরা কি করব? তারপর আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, মিনাল বাইয়িনাতি ওয়াল ফুরকান, বান্দারে, আমি কোরআন নাজিল করেছি আর আমি কোরআনের নামটা ফুরকান দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কোরআনের নামও আমি রব্বুল আলামিন ডিসাইড করে দিয়েছি, আমার পক্ষ থেকে আমি কোরআনের নাম দিয়েছি ফুরকান। বলেন সুবহানাল্লাহ। কোরআনের অন্য জায়গায় এসেছে যে জিকির বলা হয়েছে, জিকির মানে স্মরণ। এখন আমরা জিকির মানে তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলোকে বুঝি, ঠিক কিনা? কিন্তু এগুলো জিকির না, এগুলো হচ্ছে তাসবিহ। বলে কি? আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বসে বসে আল্লাহটাকে জপেন, এটা হচ্ছে তাসবিহ। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, বান্দা আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, ওই নামকে তোমরা জপো। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে জপ, এটা হচ্ছে আল্লাহ তাআলার তাসবিহ করে। আর জিকির শব্দ অর্থ কোরআন। কিন্তু দুর্ভাগ্য আজকে আমরা জিকিরকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর মধ্যে নিয়ে আসছি আর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? আজকে আমরা অধিকাংশ মানুষ আমাদের সাথে তেমন কোরআনের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? অথচ আল্লাহ বলেছেন আমি সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসাবে আমি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা করে, আল্লাহ শুনেছি আপনি বলেছেন আমাদের জন্য আপনি কোরআন নাজিল করেছেন, এবার কোরআনটা পরে কি করব? তারপরে পরবর্তীতে আল্লাহ বললেন ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালিয়াসুম, বান্দারে তোমরা যদি মাহে রমজান তোমাদের মাঝে চলে আসে, মাহে রমজান যদি তোমরা মাহে রমজানের সাথে তোমাদের যদি সাক্ষাৎ হয়ে যায়, তোমরা একটি মাস সিয়াম সাধনা করবে। একটি মাস কি করবা তোমরা? রোজা রাখবা, সিয়াম সাধনা করবা। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সিয়াম সাধনা করার জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ কেন আমরা সিয়াম সাধনা করব, কেন আমরা রমজান মাসে রোজা রাখবো? তাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, হে ইমানদারগণ তোমরা শোনো, আমি তোমাদের জন্য রমজান মাসের একটি মাসকে তোমাদের জন্য সিয়াম সাধনা করার জন্য ফরজ করে দিয়েছি, রোজা রাখার জন্য ফরজ করে দিয়েছি। শুধু বান্দা তাই নয়, শুধু তোমাদের উপরে ফরজ করেছি বিষয়টা এমন নয়, বান্দা তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর আমি রমজান মাসের রোজা ফরজ করেছি। বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ বুঝেছি, আমাদের পূর্বে যারা ছিল তাদের জন্য আপনি রোজা রাখা ফরজ করে দিয়েছেন, আমাদের জন্য আপনি ফরজ করে দিয়েছেন, কেন দিয়েছেন? এবার আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কি সুন্দর করে উত্তর দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, আমি রমজান মাসের রোজা এই জন্য ফরজ করে দিয়েছি, তোমরা যেন তাকওয়াবান, তাকওয়া অর্জনকারী হতে পারো। বলেন সুবহানাল্লাহ। তোমরা যেন কি হতে পারো? তাকওয়া অর্জনকারী হতে পারো। এবার তাকওয়া কি? তাকওয়া হচ্ছে ইত্তাকুল্লাহ, ভয়, আল্লাহকে ভয় করে চলা। যেমন আমরা দিনের বেলা, আপনার ভোর বেলা আমরা ভাত খেয়েছি, একদম আপনার সকাল থেকে শুরু, সুবহে সাদেক থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই এতটা ঘন্টা আমাদের থেকে অতিবাহিত হচ্ছে, আমরা সমস্ত খানা পিনা, সমস্ত পানাহার থেকে মুক্ত, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? আপনি জিজ্ঞাসা করলে কেন আপনি খান না? আপনি চাইলেই তো ঘরের দরজা বন্ধ করে আপনি ভাত খাইতে পারেন, আপনি চাইলেই তো ঘরের দরজা বন্ধ করে আপনি পানি খেতে পারেন, আপনি আহার করতে পারেন, কিন্তু আপনি তা করছেন না। কেন করছেন না? এই জন্য করছেন না যে প্রভুর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে রমজান মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছেন বিধায় আপনি আল্লাহকে ভয় করছেন। আপনি জানেন ঘরের দরজা বন্ধ করে দিয়ে আপনি খাবার খেলেও কে দেখলো না, কেউ শুনলো না, একজন তিনি দেখেছেন, তিনি কে? কথা বলেন, তিনি কে? সেই আল্লাহকে ভয় করে আপনি দিনের বেলা সমস্ত খানা পিনার থেকে, সমস্ত পানাহার থেকে, স্ত্রীর সহবাস থেকে, আপনার হালাল স্ত্রী, বৈধ স্ত্রী আপনার পাশে বসে আছে, আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে মিলামিশা করতে পারেন, কিন্তু তা করছেন না। কেন করছেন না? আপনি রমজান মাসে রোজা রেখেছেন, ঠিক কিনা? আপনি রোজা রাখছেন এই জন্য যে আপনি রোজা রাখে আপনি আপনার স্ত্রীর সাথে মিলামেশা করছেন না। কেন করছেন না? আপনি রমজান মাসে রোজা রেখেছেন। এই যে আপনি আল্লাহকে ভয় করেছেন, এটার নাম হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। এটার নাম কি? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। আপনার অন্তরের ভিতরে আপনি গেঁথে নিয়েছেন, আপনার ভিতর, আপনার অন্তরের মধ্যে আপনি অঙ্কন করে নিয়েছেন, বিশ্বাস করে নিয়েছেন যে আমি সুবহে সাদেক থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত, ইফতার পর্যন্ত আমি এই সময়টা সমস্ত খানা পিনার থেকে, সমস্ত পানাহার থেকে আমি মুক্ত থাকলাম। আমি যদি খাই, কেউ দেখলো না, কিন্তু একজন আল্লাহ দেখছেন, দেখবেন। এইটাকে আপনার অন্তরে ভয় দিয়েছেন বিধায়, আল্লাহকে ভয় করছেন বিধায়, এটার নাম হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ।
এই তাকওয়া হচ্ছে আপনি একটা মাস সিয়াম সাধনা করবেন, দিনের বেলায় রোজা রাখবেন, রাতের বেলায় নফল আপনি আদায় করবেন, তারাবি নামাজ আদায় করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদারদের জন্য আল্লাহ তাআলা একটি মাসকে সিয়াম সাধনা হিসেবে করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, বান্দা শোনো, তোমরা যদি রমজান মাসের সাক্ষাৎ পেয়ে যাও, তোমাদের মাঝে যদি রমজান মাস চলে আসে, বান্দারে, তোমরা রমজান মাসের রোজা রাখবা, কিন্তু তোমাদের জন্য যদি তোমাদের ভিতরে কেউ যদি ওমান কানা মারিদান আও আলা সাফারিন, কি সুন্দর আল্লাহ রাব্বুল আলামিনের কথার শব্দ চয়েসগুলো। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, তোমাদের ভিতরে কেউ যদি অসুস্থ থাকে অথবা তোমাদের ভিতরে কেউ যদি সফররত অবস্থা থাকে, তারা যেন পরের মাসে এই সংখ্যাগুলো পূর্ণ করে দেয়। তারপর আল্লাহ বললেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা। বলেন সুবহানাল্লাহ। বান্দা, আমি তোমাদের উপরে কঠিন কোন বোঝা চাপাই দিই নাই, কোন কঠিন করে দিই নাই, যা তোমরা বহন করতে পারবে না, তা আমি তোমাদের জন্য করে দিই নাই বান্দারে, আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তোমাদের ভিতরে কেউ যদি অসুস্থ থাকে, তোমাদের ভিতরে কেউ যদি সফররত অবস্থা থাকে, তারা রোজা না রাখলেও চলবে। বলেন না সুবহানাল্লাহ। মারিদান আও আলা সাফারিন, তোমাদের ভিতরে কেউ যদি অসুস্থ থাকে বা তোমাদের ভিতরে কেউ যদি সফররত অবস্থা থাকে, সফররত অবস্থায় থাকে, তারা রমজান মাসে রোজা না রাখলে চলবে, কিন্তু তারা যেন অন্য দিনগুলোতে রোজাগুলো পূর্ণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তারপরে কি বললেন? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। বান্দা, আমি তোমাদের উপরে কঠিন বোঝা চাপাই দিই নাই, যা তোমরা পারবে না, যা তোমার সাধ্যের বাইরে, আমি তা করে দিই নাই, আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এত সহজ করে দেওয়ার পরেও আমাদের ভিতরে অনেক মুসলমান ভাই রোজা রাখে না, ঠিক কিনা?